আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি Rangamati DC park, DC bungalow পার্কে আছি এখন বর্তমানে।
ডিসি বাংলো তো আসে না।
এখানে আছে মোটামুটি দর্শক আছে। আর এই যে চাপা লিশ গাছটা দেখতেছেন, এটা বয়স 319 বছর বর্তমানে চলতেছে, 2023 পর্যন্ত আর কি। 2023 পর্যন্ত যদি হয় তাহলে 321 বছর হয়ে গেছে অলরেডি গাছের বয়স। তো দেখেন, একটা গাছের বয়স যদি 323 বছর হয়, এখনও গাছটা জীবন্ত একেবারে, সব কিছু ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই, সব ঠিকঠাক আছে। তো এই ডিসি পার্কের ভিতরে যারা আসেন নাই তারা এখানে আসবেন, এখানে এসে যে অন্তত গাছটা হলেও দেখে যাবেন। 325 বছর, সরি 319 আর হলো 23, 19, 20, 21, তাহলে আপনার এখানে বয়সটা দাঁড়াইতেছে তার কত, 319। দৈর্ঘ্য হচ্ছে 105 ফুট, পরিধি 25 ফুট। বিশাল আকৃতির একটা গাছ। তো গাছটা এখনো সুস্থ সবল আছে, তার পাতা এখনো দেখেন সুন্দর সবুজ রঙের পাতা। আপনারা আসবেন, এই গাছটা দেখে যাবেন, পার্কের ভিতরে আসবেন। তারপর এটা হচ্ছে আমাদের সেলিম ভাই, আমাদের কলিগ, উনি একজন ভালো মানুষ, আমাদের সাথে এসেছে। তাই পাশে আছে আমাদের আকরাম ভাই।
ভালো ভালো।
আকরাম ভাই লম্বা হচ্ছে 5 ফুট 6 ইঞ্চি, 5 ফুট 12 ইঞ্চি। উনি যে গাছটার সমানই প্রায় লম্বা, অনেক বড় সড়ো একটা মানুষ। আমাদের সেলিম ভাই আবার ছোটোখাটো মানুষ, আমি আছি মিডিয়াম আর কি, এই আর কি। তো এখানে আসবেন, এসে দেখে যাবেন।
আসেন।
ভিতরে পার্কের মধ্যে দেখেন শিশুদের জন্য খেলনার অবস্থা আছে, ব্যবস্থা আছে। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাবো। এখন ওইখানে আবার বড় একটা লেক দেখতেছি, লেকের পাশে যাব। এখানে লোকজন তেমন একটা নেই, গরম বেশি তো তার জন্য হয়তো। তো এই যে শিশুদের খেলার জন্য ভালো একটা জায়গা এখানে। এই যে এখানে আমরা চলে আসলাম। এখানে দেখেন কত সুন্দর লেক আছে একটা, এই যে বিশাল আকৃতির লেক। এখানে আবার আমাদের কলিগ দুই ভাই ছবি ক্যামেরা বন্দি করছে, লেকটা ক্যামেরা বন্দি করতেছে। আরেক ভাই ছবি উঠানোর জন্য ভাবে আছে, খুব ভাব নিয়ে আছে।
হচ্ছে হচ্ছে। ইয়া ভাই, একটু রোদে দাঁড়ান, এখানে রোদে দাঁড়ান।
বিশাল লেক, বিশাল লেক, বিশাল।
যান তো।
আসসালামু আলাইকুম ভাইরা, আমরা দুই বন্ধু এখন এখানে একটু আড্ডা দিতেছি। আমরা অনেক ঘোরাফেরা করলাম, রাঙ্গামাটি ডিসি বাংলো পার্কের ভিতরে আছি। এখানে মোটামুটি এখানে পাশে আবার পাওয়াল পার্ক আছে, আবার এখানে আবার দেখেন এখানে লেক আছে, একটা বড় লেক, বিশাল লেক আর কি।
এটার পাশে আবার পাওয়েল পার্ক একটা আছে,
যাই হোক, অনেক সুন্দর একটা লেক আছে।
অনেক সুন্দর।
আমাদের সেলিম ভাই আছে আমার সাথে। তো আমি বলবো যে আপনারা যারা এখনো আসেন নাই প্রত্যেকে এখানে আসবেন, এসে দেখে যাবেন।
এটা রাঙামাটি সদরে অবস্থিত।
তো সেলিম ভাই, আপনি এখানে আসছেন, আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, নতুন একটা পরিবেশ, নতুন একটা এক্সপিরিয়েন্স। আর এদিকে
ও আচ্ছা, আপনি এর আগেও কি এখানে এসেছেন নাকি?
এর আগে একবার এসেছিলাম এইদিকে, তবে এই পারে ডিসি পাড়া বাংলোতে ঢুকিনি। আজকে ঢুকে দেখলাম যে ভালোই লাগতেছে।
ও আচ্ছা, ভালো লাগতেছে, আমারও অনেক ভালো লাগতেছে। আমি এর আগে দুইবার এসেছি, অনেকবার এসেছি আমি, মোটামুটি খুব ভালো জায়গা। তো আমরা দুজনে একটু মানে অনেক পরিশ্রম হয়েছে, শরীর ঘেমে গেছে, একটু রেস্ট নিতেছি। তো রেস্টের ফাঁকে ফাঁকে ভাবলাম যে একটা ভিডিও করি।
তো সবাই এখানে আসবেন, যারা আসার মতো মোটামুটি ক্যাপাবল আছেন তারা আসবেন আর কি। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।